শুধুমাত্র দেড় লিটার দুধে এত এত মাখন এবার তোমরাও বাড়িতে তৈরি করে নিতে পারবে মিক্সার জারে কোনো রকম ঘন্টার পর ঘন্টা ফেটানো ছাড়াই। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে এবং সেই মাখন থেকে কিভাবে খাঁটি পদ্ধতিতে খাঁটি ঘি তৈরি করা যায় সেটাও কিন্তু আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। আর ঘিয়ের কালারটাও কিন্তু হবে একদম পুরো দেখতেই পারছো সোনালি রঙের। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। সবার প্রথমেই আমাদের এই ঘি কিংবা বাটার তৈরি করার জন্য মালাই লাগবে, মালাই কিংবা দুধের সর। আজ আমি তোমাদেরকে একটি সিক্রেট পদ্ধতি বলবো কিভাবে অল্প দুধে অনেকগুলো সর তোমরা তুলে নিতে পারবে। সবার প্রথমে আমি এখানে হাফ লিটার মতো দুধ বেশ ভালো করে কিন্তু ফুটিয়ে রেখে দিয়েছিলাম, এটাকে ঠান্ডা করে ফ্রিজে পুরো একদিন মতো। দুধটা ফুটিয়ে আর নাড়াচাড়া করা যাবে না। একদিন মতো ফ্রিজে রাখার পর কিন্তু সরটা অনেক মোটা হয়ে ওপরে জমে যায় এবং সেভাবে সরটা তুললেই কিন্তু
অনেক অল্প দুধে অনেকগুলো ঘি কিংবা মাখন তৈরি করতে পারবে। তোমরা যদি চাও সেই সর তোলার ভিডিওটাও কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করতে পারি। তো আমি এখানে প্রায় দেড় লিটার দুধের সর এভাবে ফ্রিজে জমিয়ে রেখেছিলাম। তোমরা দেখতেই পারছো এটা একদম পুরো বরফ জমে গিয়েছে। তারপর এই দুধের সরটাকে এই দুধ সমেতই কিন্তু একটু মিক্সার জারে নিয়ে নিয়েছি। মিক্সার জারে নিয়ে এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেব দুই মিনিটের মতো, খুব বেশি ফেটানোর প্রয়োজন নেই। দুই মিনিটের মধ্যেই কিন্তু খুব স্মুথ একটা পেস্ট আমাদের তৈরি হয়ে যাবে, একদম পুরো ফোমের মতো তৈরি হবে। আর তোমাদের যদি শুধুমাত্র সর থেকে থাকে, কোনো রকমের দুধ যদি না থাকে এই সরের মধ্যে, তাহলে কিন্তু প্রসেসটা আরও চটজলদি হয়ে যায়।
মিক্সার জারে এই সরটাকে কিন্তু ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি দুই মিনিট মতো, খুব বেশি ফেটানোর প্রয়োজন নেই। আর দেখতেই পারছো এর কোয়ান্টিটি কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে, একদম পুরো ফোমের মতো হয়ে গেছে, স্মুথ একটা ক্রিম। তোমরা এটাকে কিন্তু ফ্রেশ ক্রিম হিসেবে ব্যবহার করতে পারবে। ইউটিউবে এমন অনেক ভিডিও আছে যারা নাকি দেখায় এমন সরাসরি মিক্সার জারে বাটার তৈরি করা যায়, কিন্তু সেই ভিডিওটা পুরোপুরি মিথ্যে। মিক্সার জারে কিন্তু সরাসরি কখনো বাটার একদম উঠে না, একদম পিওর বাটারটা হবে না, সেটা কিন্তু ফেক থাকে। আজ আমি তোমাদেরকে একদম পুরো অরিজিনাল ভিডিওটি শেয়ার করব। তো এভাবে ফোমটাকে কিন্তু আমি এটাকে রেখে দেবো ফ্রিজের মধ্যে কিছুক্ষণ জমে যাবার জন্য। দুই থেকে তিন ঘন্টার জন্য কিন্তু আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ডিপ ফ্রিজে রাখার পর দেখো এর কালারটা ঠিক কতটা সুন্দর হয়েছে, একদম পুরো বাটারের মতো হয়ে গিয়েছে। তোমরা চাইলে এটাকেও কিন্তু এভাবে বাটার হিসেবে ব্যবহার করতে পারো, কিন্তু এটা কিন্তু একদম পুরো পিওর বাটার হবে না, যেহেতু এর মধ্যে সামান্য একটু দুধের সরের সাথে দুধও ছিল। তোমরা যদি শুধুমাত্র সরটা মিক্সার গ্রাইন্ডারে এভাবে গ্রাইন্ড করে নাও তাহলে কিন্তু সরাসরি সেটাকে বাটার হিসেবে ব্যবহার করতে পারবে।
আমার যেহেতু সেই দুধের সর কিংবা মালাইয়ের সাথে সামান্য একটু দুধও ছিল, সেই দুধটাকে আমি এক্সট্রা করে পরিষ্কার করিনি, তাই সেটার থেকে দুধটা এক্সট্রা করার জন্য মানে পিওর বাটার তৈরি করার জন্য আমি একটি অন্য একটি পাত্রে জল নিয়ে নিয়েছি, ঠান্ডা জল। সেই ঠান্ডা জলের মধ্যে কিন্তু এই মিশ্রণটা কিছুক্ষণ রেখে দেব। এভাবে মিশ্রণটা রেখে দিলে কি হবে, আমাদের যে দুধটা আছে সেটা পুরোপুরি গলে যাবে আর বাটারটা এর থেকে পুরো এক্সট্রা হয়ে যাবে। প্রায় পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমি এভাবে এটাকে রেখে দিয়েছিলাম। এভাবে রাখার পর দেখো বাটারটা কিন্তু পুরোপুরি মেল্ট হয়ে উপরে ভেসে রয়েছে আর দুধটা একদম পুরো জলের সাথে মিশে গিয়েছে। এভাবে করে আমরা বাটারটা এক্সট্রা করে নেব। তোমরা চাইলে এই প্রসেসটা ছাঁকনির মাধ্যমে করে নিতে পারো। ছাঁকনির মাধ্যমে করলেই কিন্তু একটুখানি বাটারও নষ্ট হবে না, সম্পূর্ণ বাটারটা ছাঁকনির মধ্যে থেকে যাবে এবং যেটা তরল দুধ কিংবা জল থাকলে সেটা কিন্তু এক্সট্রা হয়ে যাবে। এভাবে করে আমি সম্পূর্ণ বাটারটা উঠিয়ে নেব। সম্পূর্ণ বাটারটা উঠিয়ে নেবার পর দেখো জলের কালারটা ঠিক কেমন হয়েছে। তো বাটারটা আমাদের পুরোপুরি রেডি। এটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিলে কিন্তু একদম পুরো জমে যাবে, একদম পিওর বাটার তৈরি হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে এই বাটার থেকে ঘি তৈরি করে দেখাবো একদম ঝটপট। আমি যেহেতু এই বাটার থেকে ঘি তৈরি করব, তাই বাটারটাকে এক্সট্রা করে জমানোর কোনো প্রয়োজন নেই। সরাসরি এই বাটারটা কী করব, গরম কড়াইয়ে দিয়ে দেব। দেওয়ার সাথে সাথে বাটারটা পুরোপুরি মেল্ট হয়ে যাবে। মেল্ট হয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। যখন এই বাটারটা পুরোপুরি মেল্ট হয়ে ফুটতে শুরু করে দেবে, একদম পুরো ভালো করে ফুটে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব ছোট চামচ দিয়ে এক চামচ পরিমাণ আটা, খুবই অল্প পরিমাণ। এই আটা দেওয়ার ফলে কি হবে, এই বাটারের মধ্যে যদি একটু জল থেকে থাকে, এই আটাটা কিন্তু পুরোপুরি জলটা সোক করে নেবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু ঘি রিলিজ করে দেয়। আর যারা অনেকে এই দুধের চাষিটা খেতে অনেক ভালোবাসে, সেক্ষেত্রে চাষির কোয়ান্টিটিটাও কিন্তু অনেকটা পরিমাণ বেড়ে যায়। এই ট্রিকটি তোমরা অবশ্যই ফলো করে দেখতে পারো, কিন্তু এভাবে তৈরি করলে তোমরা এটা কোনো পুজো পার্বণে ব্যবহার করতে পারবে না ঘিটা, যেহেতু এর মধ্যে আটা দেওয়া রয়েছে। আটা দেওয়ার তিন থেকে চার মিনিট পরেই দেখো ঘি রিলিজ হওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে, দেখতেই পারছো। এভাবে করে আরও চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু ঘিটা পুরোপুরি রিলিজ হয়ে যাবে আর খুব সুন্দর একটা কিন্তু গন্ধও বের হয়েছে। আটা দেওয়ার ছয় থেকে সাত মিনিট পরেই কিন্তু ঘিটা আমাদের পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে, একদম পুরোপুরি ঘি রিলিজ হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বাটার থেকে। এবার এটাকে ঠান্ডা করে নিলে কিন্তু আমাদের ঘি পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো
এটা ছাড়াও আমি তোমাদেরকে আরেকটি নতুন পদ্ধতিতে মাখন তৈরি করে দেখাবো, সেটাও কিন্তু অনেকটাই সহজ, প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি করতে পারবে।
সরাসরি প্লাস্টিকের বোতল ঝাঁকিয়ে তৈরি করে ফেলতে পারবে কিন্তু এখন অনেক অনেক মাখন, কোনো রকম ঝামেলা নেই। এটা কিন্তু বাচ্চারাও তৈরি করে নিতে পারে, এতটাই সহজ এই রেসিপিটি। মাখন তৈরি করার একদম কিন্তু পিওর মাখন তৈরি হবে। বাজারে সাধারণত যে মাখন আমরা কিনে থাকি সেই মাখনে কিন্তু অনেকটাই ভেজাল মিক্স করা থাকে, কিন্তু এটা একদম পুরো খাঁটি মাখন। তাহলে চলো এই রেসিপিটি দেখে নিই। এখন আর মাখন তৈরি করতে কিন্তু আমাদের খুব বেশি খাটতে হবে না, বাচ্চাদের হাতে সরাসরি বোতলটা ধরিয়ে দিলে কিন্তু ওরা একদম পুরো পিওর মাখন তৈরি করে ফেলতে পারবে। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটা কিন্তু অবশ্যই ভালো কোয়ালিটির হতে হবে। এই দুধটাকে আমি কিন্তু বেশ ভালো করে প্রথমে জাল করে নিয়েছিলাম, জাল করে সেটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম একদিন মতো পুরো। তারপর ফ্রিজ থেকে দশ মিনিট আগে কিন্তু বের করে নিয়েছি। ফ্রিজ থেকে বের করে সরাসরি কিন্তু মাখন তৈরি করবে না, তাহলে কিন্তু খুব বেশি মাখন বের হবে না, আর সেই মাখনটা তৈরি করতেও কিন্তু খুব বেশি সময় লাগবে। সেটা প্রথমে দুধটাকে নর্মাল রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে। দুধটা কিন্তু অবশ্যই ঘন নেবে। এখানে আমি পাঁচশো গ্রাম মতো কিন্তু দুধ নিয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্লাস্টিকের বোতল। প্লাস্টিকের বোতল অবশ্যই এমন খাঁজ কাটা নিলে কিন্তু মাখনগুলো তৈরি করতে বেশ সুবিধে হবে। এবার এই সর শুদ্ধই কিন্তু এই দুধটাকে এই বোতলের মধ্যে ভরিয়ে দেব। অবশ্য একটা কথা মাথায় রাখবে, এটা ভরা বোতলটা ভরার সময় কিন্তু বোতলটা পুরোপুরি ভরবে না, একটু জায়গা কিন্তু ফাঁক রাখতে হবে, না হলে কিন্তু মাখনটা তৈরি করা যাবে না। এই দুধটাকে বোতলের মধ্যে ভরিয়ে এবার বেশ ভালো করে কিন্তু এই দুধটাকে ঝাঁকিয়ে নিতে হবে। খুব ইজি, এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, তাই এটা কিন্তু বাচ্চারা বেশ ভালো পারে এই কাজটা করতে। তাই তোমাদের হাতে যদি সময় না থাকে এভাবে দুধটা বোতলের মধ্যে ভরিয়ে কিন্তু বাচ্চাদের হাতে দিয়ে দিতে পারো, ওরা কিন্তু খুব ফুর্তি সহকারে এই কাজটা করে দেবে। প্রায় দশ মিনিট মতো কিন্তু বোতলটাকে বেশ ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি। তোমরা হয়তো হালকা একটু দেখতেই পারছো ওপরে কিন্তু মাখনটা মাখন কিংবা বাটার কিন্তু জমা হচ্ছে, ইয়েলো ইয়েলো তোমরা কিছু দেখতে পারছো। আমি কাছের থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের। খুব ইজি। আর মাখন কিংবা ঘি তৈরি করতে কিন্তু অবশ্যই ঠান্ডা দিনে তৈরি করার চেষ্টা করবে, ঠান্ডা দিনে তৈরি করলে কিন্তু অনেকটাই কিন্তু আয় পাওয়া যায়। এবার এই দুধটাকে ঢেলে নেব। দুধের সাথে কিন্তু মাখনটা বেরিয়ে আসবে। শুধুমাত্র হাফ লিটার দুধ দিয়ে কিন্তু অনেকগুলো মাখন তৈরি করা যায়। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা মাখন তৈরি হবে। আমি তোমাদেরকে তাও পুরো ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি।
এভাবে মাখন তৈরি করলে কিন্তু অনেকগুলো মাখন তৈরি করা যাবে। অনেকেই কিন্তু পাটায় বেটে মাখন তৈরি করে, সেটাতে কি হয় অনেক মাখন কিন্তু অপচয় হয়ে থাকে, পাটার মধ্যে পুরো লেগে যায়, সেটা কিন্তু আর তোলা যায় না। কিন্তু এভাবে দুধের থেকে কিন্তু খুব ইজিলি মাখনগুলো উঠে আসবে আর কি, যেহেতু দুধটা অনেকটা পরিমাণে ঠান্ডা রয়েছে। এবার মাখনগুলোকে এই দুধের থেকে তুলে নেব।
এবার এই মাখনটাকে সংরক্ষণ করার জন্য আমি একটি পাত্রর মধ্যে নিয়ে নিয়েছি ঠান্ডা জল। তোমরা কিন্তু বরফও নিতে পারো, বরফ গোলা জল। আমি জলটা কিন্তু বেশ ঠান্ডা নিয়েছি। এবার এই ঠান্ডা জলের মধ্যে কিন্তু মাখনগুলো তুলে এর মধ্যে দিয়ে দেব। তোমরা দেখতেই পারছো পাঁচশো গ্রাম দুধ থেকে কিন্তু অনেকগুলো মাখন তৈরি হয়েছে। দেখো অনেকগুলো মাখন, আর এর মধ্যে কিন্তু কোনো এক্সট্রা কিন্তু কিছু মেশানো হয়নি, শুধুমাত্র দুধ থেকে কিন্তু এটা তৈরি করা হয়েছে। এটা একদম পুরো পিওর আর খেতে অনেকটাই কিন্তু সুস্বাদু হয়। তোমরা একবার হলেও এই প্রসেসটি ট্রাই করে দেখতে পারো, অসাধারণ। এবার এই মাখনটিকে ঠান্ডা জলে ধুয়ে বেশ ভালো করে কিন্তু তুলে নেব, তাহলে কিন্তু এই মাখনগুলো নষ্ট হবে না, অনেক দিন পর্যন্তই কিন্তু ফ্রেশ থাকবে। তোমরা চাইলে কিন্তু খালি কোনো যে কোনো বাটারের যে প্যাকেটগুলো থাকে সেটার মধ্যেও কিন্তু ভরে রাখতে পারো। তোমাদের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিও। তোমরা কিন্তু এই মাখন থেকে ঘিও তৈরি করতে পারবে আর খুব কিন্তু পিওর ঘি তৈরি হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।